আদরকে গিয়ে তিনি দ্বীনের দাওয়াত দিলেন, তার চাচা তাকে ইগনোর করলেন। সর্বশেষ তিনি যখন তার দাওয়াতি কাজ, আল্লাহর তাওহীদের দাওয়াত যখন বুলন্দ করলেন, কালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহ রুবুবিয়তের দাওয়াত যখন দেওয়া শুরু করলো, তখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে পাকড়াও করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে পাকড়াও করলেন, তখন তাকে সংলাপে বসালেন। পৃথিবীর সমস্ত স্বৈরা শাসক জালেমদের নিয়ম হচ্ছে প্রথমে সংলাপে বসবে, সংলাপে যখন না পারবে তখন হামলা মামলা নির্যাতন নিপীড়নের স্টিমুলাস চাপায় দিবে, ঠিক কিনা বলেন?
না দেয় এবার ধরবা, ওইদিকে স্যার এইবার আস্তে আস্তে এবার আস্তে আস্তে এদিকে নিবা না, বুঝছো?
তো ভাইয়ারা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নমরুদের সংলাপ হলো।
এদিকে লুক নাই, এদিকে থেকে এবার দেয়,
সংলাপের মধ্যে নমরুদ শোচনীয়ভাবে পরাজয় বরণ করলেন।
এদিকে লুক দেয় ভাই।
তারপরে ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, আমার মত সবচেয়ে বড় মত, তোমার মতকে প্রাধান্য দেওয়া যাবে না।
এমনি ধরবা,
তখন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের কুণ্ডলীর ব্যবস্থা করলেন, নাউজুবিল্লাহ বলেন।
ধরো এবার ধরো, আমি এবার ধরছি না, এবার ধরো,
তখন ইবলিস শয়তান একটা ছিল, তার নাম ছিল হুজান, সে পরামর্শ দিল ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলান।
ধরো।
এত পরিমাণ আগুন জ্বালানো হয়েছে যে দূর থেকে ইব্রাহিমকে ফেলাবার মতন কোনো কায়দা নাই। ওই হুজান পরামর্শ দিল, একটা কাজ করেন, ইব্রাহিমকে কি করেন আপনি মিন জানিক কাঠের কামানের মাধ্যমে ঢিল মেরে তাকে ফেলান। নবীর দুশ্মন হুজানকে আল্লাহ তাআলা এমন তিরস্কার করেছেন, মাটির নিচে দাবিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে দাবতেই থাকবে। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন মিনজানিকের মাধ্যমে আগুনের মধ্যে ফেললেন, হযরত জিবরাইল আমিন দৌড়ায় আসলেন, এসে বললেন, আরে আল্লাহর খলিল ইব্রাহিম, আপনার কোনো টেনশন নাই, শুধুমাত্র একটা বার আমাকে আপনি হুকুম করেন, আমার 600 ডানা আছে, 600 ডানার দরকার নাই, একটা ডানা দিয়ে বাড়ি দিব, আগুন মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যাবে। ইব্রাহিম বললেন, না, যে আল্লাহ আমাকে বিপদে ফেলেছেন ওই আল্লাহ কি দেখে না? সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী আগুনের মধ্যে প্রথম পরীক্ষা আগুনে পড়লেন, আল্লাহ তাআলা প্রথম পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাস করে দিলেন, সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী হৃদয়ের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমার একমাত্র অভিভাবক বলেন, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ হচ্ছে আমার জন্য যথেষ্ট, তিনি হচ্ছেন আমার উত্তম অভিভাবক। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগুনের কুণ্ডলীর মধ্যে ফুল বাগানের ব্যবস্থা করে দিলেন। ওই দিক থেকে ছাদের মধ্যে আদর দেখে বললেন, না আমার রব্বু রব্বুকা ইয়া ইব্রাহিম। নামাজ পড়ে আল্লাহু আকবার বলেন।
ইয়ামেন থেকে একটা কাফেলা যাচ্ছিল আপনার মক্কা হয়ে তারা যাবে সিরিয়াতে যাবে। পথিমধ্যে তারা এই আকাশের মধ্যে দেখতে পেলেন অনেকগুলো কাঠ। তখন তারা বুঝতে পারলেন এখানে পানি আছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলের জন্য আল্লাহ জমজমের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের মধ্যে এমন কুদরত দিলেন, পানি না পেয়ে মা হাজরা সাফা মারওয়া প্রচন্ড পরিমাণ সাই করার পরে হযরত ইসমাইল মাটির মধ্যে আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পানির ফোয়ারা বের করে দিলেন। মা হাজরা আলাইহিস সালাম বললেন, জাম জাম, থাম থাম, বলতে পানি থেমে গেল। তিনি পানিটাকে ব্যারিকেড দিলেন। ওই ইয়ামেন থেকে যে কাফেলাটা যাচ্ছিল তারা পানির তালাশ করে কাবা পর্যন্ত আসছে। আসার পরে এই জমজমের পানি খেয়ে জমজমের স্বাদ পেয়ে তারা তাদের ব্যবসায়ী চিন্তা ভুলে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তারা বললেন, মা আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা এখানে আমরা ঘর বাড়ি করে আপনার সাথে প্রতিবেশী হতে চাই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই আমাদের ঈদগাহ দক্ষিণ সাইডে অনেক জায়গা খালি আছে, সামনের কাতারগুলো পড়া করেন, নতুন নামাজ কিন্তু শুদ্ধ হবে না। আগে সামনের কাতারগুলো পড়া করেন, রাস্তাটা আপনারা বড় করবেন না। আর যারা এখন এদিক সেদিক আছেন, আমরা কিন্তু গত ঈদে আপনাদের জন্য 1 মিনিট লেট করা হয়েছিল, এই ঈদে কিন্তু 1 মিনিটও লেট করা হবে না। কারণ এটা কোরবানির ঈদ, সবারই বাড়িতে ব্যস্ততা আছে। যারা এখনো আসেন নাই, মেহেরবানি করে অতি দ্রুত আপনার ঈদগাহের মধ্যে চলে আসেন। ভাইরা আমার, ওই লোকরা ওখানে বসবাস শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের যখন দৌড়াবার বয়স হলো, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুটা আমি আল্লাহর জন্য কোরবান করো। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদি ইসমাইলকে কোরবানি করে ফেলতেন, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেক সন্তানকে কোরবানি করা লাগতো। কিন্তু আল্লাহ তাআলা এটা হতে দিলেন না। আল্লাহ তাআলা এমন নিজাম রাখলেন উম্মতে মুহাম্মদীদের জন্য আল্লাহ কোরবানিকে সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরবানির কি ফাজিলত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আল্লাহ নবী ইরশাদ করেছেন, মান তাহা তাইয়িবাতান বিহা নাফসাহু মুহতাসিবান লিউদহিয়া, যে ব্যক্তি সওয়াবের আশায়, প্রতিদানের আশায় স্বেচ্ছায় আল্লাহর জন্য কোরবানি করবেন, কানাত লাহুল হিজারাতু মিনান নার, এই কোরবানিটা কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারা এ কোরবানি করবে, এ কোরবানিটা কিয়ামতের দিন জাহান্নাম এবং তার মাঝখানে দেওয়ালের মতন দাঁড়িয়ে যাবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানি দেয়, কোরবানি যখন দেয়, কোরবানি জন্তুর এক একটা অঙ্গের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার দেহের এক একটা অঙ্গের হক তিনি আদায় করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতির জন্য কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরবানি শুধু হযরত ইব্রাহিম নবীর সুন্নত নয়, বরং সকল নবীদের যুগেই সকল উম্মতকেই আল্লাহ তাআলা কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন। কোরবানি প্রথম কোরবানি দিয়েছেন হযরত আদমের ছেলে হাবিল এবং কাবিল। দ্বিতীয় কোরবানির মালিকদের জন্য আল্লাহ তাআলা প্রতি বছর এই কোরবানিকে আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো ভাইরা আমার, এই কোরবানি যে ব্যক্তির তাকওয়া থাকবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্য থাকবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা কোরবানিকে কবুল করে নেবেন। কিয়ামতের দিন এই কোরবানির আপনার শিং, আপনার খুর এবং পশমগুলো আল্লাহ তাআলা মিজানের পাল্লার মধ্যে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, যাদেরকে সামর্থ্য দিয়েছেন, যারা কোরবানি করবেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলের পক্ষ থেকে যেন এই কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন। বলেন আমিন। এই বছর যারা হজে গিয়েছে, আল্লাহ সকল হাজিকে হজ্জে মাবরুর নসিব করে বলেন আমিন। আমাদের সকলকে আল্লাহ তাআলা জীবনেও একবার হলেও যেন সোনার মক্কা, নূরের মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে জীবনে হজ নসিব করেন। বলেন আমিন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মাফ করে দেয়, আমাদের কোরবানিগুলো যেন কবুল করে নেয়। বিশেষ করে আমার কাছে দোয়া চেয়েছেন আপনাদের এই ঈদগাহ সম্মানিত কোষাধ্যক্ষ সাহেব। সবাই দাঁড়ায় কাতার সোজা করুন, দক্ষিণ দিকের কাতারগুলো পুরো করেন, কাতারগুলো যেমন পূর্ণ হয়, কাতারগুলো পূর্ণ হয় সোজা হয়। সকলে আমরা ডানে বামে তাকিয়ে কাঁধে কাঁধ মিলে কাতারগুলো সোজা করি। কাতারের মাঝখানে যদি ফাঁকা জায়গা থাকে, ফাঁকা জায়গাগুলো পূরণ করি। একটু মেহেরবানি করে একটু সময় দিচ্ছি 30 সেকেন্ড, আপনারা কাতারগুলো সোজা করেন। নামাজ কবুল হওয়ার অন্যতম শর্ত কাতার সোজা করা। মাঝখানে গ্যাপ থাকলে গ্যাপ গুলো একটু মেহেরবানি করে ফিল আপ করে দেন। মাঝখানে কেউ ফাঁকা জায়গা রাখবেন না, কাতারগুলো সোজা করেন, সামনের কাতারগুলো পুরো করেন।
এই তো নামাজ শুরু হচ্ছে, সকলেই নিয়ত করি। وعلى أكرم الصلاة والتسليم كما يحب ربنا ويرضى. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. واستعبنا وإياكم بسنته وحينا وإياكم على ملته وتوفنا وإياكم بزمرته وسقانا وإياكم من شربته شرابا هنيئا مريئا سائغا لا نظمأ بعده أبدا وأدخلنا وإياكم بجنته بمنه ورحمته ورأفته وكرمته إنه هو الرؤوف الرحيم. عن النبي صلى الله عليه وسلم: البر لا يبلى والذنب لا ينسى والديان لا يموت، اعمل ما شئت كما تدين تدان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. قد جاء بارك الله لنا ولكم في القرآن.